সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Tech Masud B D চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন টিউটোরিয়ালে। আজকের এই টিউটোরিয়াল থেকে আমরা জানবো কিভাবে আমি আমার হাতে থাকা স্মার্টফোন দিয়ে সহজেই আমার সংসদ নির্বাচনের ভোট কেন্দ্র এবং ভোটার নম্বর, ভোটার স্লিপ আমি বের করব। তো এই কাজটি করতে হলে আমাকে প্রথমেই একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তার জন্য প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর নিচের দিকে যে সার্চ বাটন আছে এটাতে ক্লিক করে দিতে হবে। তারপরে সার্চ বক্সে লিখতে হবে smart election management system, smart election management B D, এটা লিখে সার্চ করে দিব। তখন এই অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটা ইনস্টল করে নিব। তো ইনস্টলে ক্লিক করে দিব। ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর যখন অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে তারপর আমি ওপেন বাটনে ক্লিক করে অ্যাপসটাতে প্রবেশ করব। এখান থেকে আমি বাংলা করে দিব। আপনারা যদি ইংরেজি রাখতে চান তাহলে ইংরেজিতে ক্লিক করবেন। আমি বাংলায় ক্লিক করে দিলাম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে ক্লিক করে দিব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এখানে ক্লিক করে দিব। নিচের দিকে, একেবারে নিচের দিকে ডান পাশে, ডান পাশে একেবারে নিচের দিকে দেখবেন সার্চ অপশনের মধ্যে ভোট কেন্দ্র খুঁজুন, এখানে ক্লিক করে দিতে হবে। এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আমার এনআইডি নাম্বার এবং জন্ম তারিখ লিখে নিচের দিকে খোঁজন বাটনে ক্লিক করে দিতে হবে। তো এখান থেকে ড্রপডাউনে ক্লিক করে জন্ম বছরটা সিলেক্ট করে দিতে হবে। তারপরে তারিখ সিলেক্ট করে দিন সিলেক্ট করে নিচের দিকে ওকে বাটনে ক্লিক করব এবং খোঁজন বাটনে ক্লিক করে দেব। দেখুন কত চমৎকারভাবে ভোটার নম্বর, সিরিয়াল নম্বর, কেন্দ্র সব কিছু ডিটেলস এখানে চলে আসবে। তো এইভাবে খুব সহজেই আপনি যেখানে থাকেন আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে খুব সহজেই আপনি আপনার ভোট প্রদানের জন্য যে তথ্যগুলি প্রয়োজন সেগুলি আপনি সহজেই দেখে নিতে পারেন। তো আশা করি উপকৃত হয়েছেন। ধন্যবাদ সবাইকে।